চলে গেছি। যারা আমার আপন ছিল একে একে সব চলে গেছে। সবাই গেলেও তুমি তো আছো বন্ধু, তোমাকে আমি যেতে দেব না। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমাকে রাখবো আমি বুকের মাঝে।
জয় ভারত মাতার জয়, জয় ভারত মাতার জয়।
ওই ওই প্রায় ঝঞ্ঝা উন্মুক্ত দায়ী ছুটে আসছে আমার ঘরে বেড়ে প্রাসাদকে ধূলিসাৎ করতে। বুলবুল, তুই জেগে ওঠ মা বুলবুল, জেগে।
পিতা, পিতা, তুমি কি নিদ্রা যাওনি পিতা?
নিদ্রা নিদ্রা যে আজ আমার এলো না রে মা।
কেন কেন পিতা?
আসছে তোর মুক্তির দিন বলে তোকে নিয়ে যেতে মুক্তির রথ ছুটে আসছে। ওই ওই শোন, মুক্তির দল ছুটে আসছে আমার গর্বের প্রাসাদকে ধূলিসাৎ করতে।
তুমি কি উন্মাদ হয়ে গেলে পিতা? তুমি তাদের বাধা দাওনি
দাঁড়িয়ে আছি কেন জানিস বুলবুল?
কেন? কেন পিতা?
তোর মুক্তিদাতাকে অভিনন্দন জানাবো বলে। বুলবুল, তুই তুই আমাকে আর পিতা বলে ডাকবি না রে মা। শত অপরাধ করলেও আমি আমি যে তোকে কন্যা সেহে মানুষ করেছি রে মা। শুধু শুধু একটিবার তুই আমাকে পিতা পিতা বলে ডাক।
পিতা, পিতা, পিতা,
আর আমি মৃত্যুকে ভয় করি না।
পিতা, তুমি সন্ধি করো পিতা, তুমি সন্ধি করো।
সন্ধি করব না। এই দুষ্ট মেহের কুল কারো কাছে কোনোদিন মাথা নত করেনি, আজও সে করবে না। তুই কক্ষে যা মা, শত্রুরা এসে পড়ল বলে বলে।
যাচ্ছি পিতা।
তবে যাবার সময় আমি তোমার কাছে অনুরোধ করে যাচ্ছি, যদি পারো মানের গৌরব ভুলে তাদের সাথে তুমি সন্ধি করো পিতা, তাদের সঙ্গে তুমি সন্ধি করো, সন্ধি করো।
না, মিহির কুল পান দেবে, তবু সে মানে খাওয়াবে না।
কোথায় দোস্ত মিহিরকুল?
এসো এসো কালেশ্বর, তোমার জন্য অপেক্ষা করছে এই ভারত সম্রাট মিহিরকুল।
মৃত্যুকে অভিনন্দন করো নরদানব। বন্ধুগণ, প্রাসাদ অধিকার করো। দোস্তকে বন্দি করো ভগ্নি।
দাদা, নত সুরে কি ভাবছো মিহিরকুল? দেখছো ভারতীয় নারীদের কত আজ শক্তি হয়ে গেছে। এসো, তোমাকে বন্দি করে এসো।
তার পূর্বে ভগ্নি দুর্গ ও প্রাসাদ শীর্ষে উত্তীর্ণ করো স্বাধীন ভারতের গৌরব নিশান। মুক্তিযজ্ঞে পূর্ণ হতে দিতে সংবাদ দাও, মানিকের মৃতদেহ পক্ষে নিয়ে মা কাঁদছেন। শোনো মিরকুল, বিশ সহস্র স্বর্ণ মুদ্রা ঘোষণা করে যাকে তুমি বন্দি করতে পারোনি, মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে নিয়ে যাও তার আসল পরিচয়।
কে কে তুমি?
মানব রাজপুত্র যশোধর্ম।
ধর্মন।
হ্যাঁ আচার্য, আমি মাতৃ পূজার অর্ঘ্য সাজেছি। মা কোথায়?
মা আসছেন রাজকুমার।
এসো মা, পূজা নাও মা, পূজা নাও।
কে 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 তুমি?
মা, আমি তোমার সেই আট বছর আগে হারিয়ে যাওয়া পুত্র যশোধর্ম।
ওরে, এত কাছে থেকেও তুই আমাকে চেনা দিসনি কেন বাবা? আয় বাবা, আমার মা।
এতদিন যে আমি তোমার পুজোর অর্ঘ্য সাজাতে পারিনি মা। মিহিরকুল দানব, তুমি আমার মাকে অপমান করেছিলে, তার প্রতিশোধ নিতে আমি হুনি বংশ ধ্বংস করে এসেছি। রক্ত নিতে, রক্ত দাও মিরকুল, রক্ত দাও। রক্ত নাও মা, রক্ত নাও, ধৌত করো তোমার অপমানের কালি। ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বান্ত সাত্বিকে শরণে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
আমি মায়ের মৃত্যু মৃত্যুঞ্জয় ছেলে, ওরে মেহের কুলের বুকে রক্ত পায়ে দেব ঢেলে, মেহের কুলের বুকে রক্ত পায়ে দেব ঢেলে। আমি তোমার মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় ছেলে, মেহের কোলে বুকে রক্ত পায়ে দেব ঢেলে মা, বীর কোলের বুকে রক্ত পায়ে দেব ঢেলে। ঝড় তোফানে টলব না মা, তবু আমরা টলব না, পরের কথাই চলব না মা, আমরা তো আর চলব না। জয়ের তোরে আসবে তীরে, জয়ের তোরে আসবে তীরে, ঝড় তোফান ঢেলে। মেহের কোলের বুকে রক্ত পায়ে দেব ঢেলে, মেহের কোলের বুকে রক্ত পায়ে দেব ঢেলে। ও গো মা, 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 ও মা।
বলো বীরকুল, কোথায় কোথায় আমার ভগ্নী মধুমতি? সে কি সে কি বেঁচে আছে না তাকে হত্যা করেছো?
বেঁচে আছি।
বেঁচে আছে, বেঁচে আছে আমার মধুমতি, বেঁচে আছে। ওই কোথায় আমার মধুমতি?
এই নাও মা, তোমার সেই শিশু কন্যা মধুমতি। বুলবুল, এই তোমার মা।
মধু, আমার মধু, আমার বুকটা জুড়ে গেল, আজ আমার বুকটা জুড়ে গেল।
জয় ভারত মাতা কি জয়, জয় ভারত মাতা কি জয়।
মুক্তি সংগ্রামের শেষ হলো মহানায়ক, ছিন্ন আজ ভারতের পরাধীনতার শৃঙ্খল। একই কে তুমি?
পিতা,
ওগো আমার পুত্র যশোধর্মন।
ভারতের মুক্তি সংগ্রামের মহানায়ক আমারই পুত্র যশোধর্ম।
হ্যাঁ হ্যাঁ গো,
পুত্র বুকে আয় বাবা।
পিতা,
পুত্র
এই দেখো আমার হারানো কন্যা মধুমতি।
মধুমতি, হ্যাঁ হ্যাঁ, তোমাকে কবে কোথায় যেন দেখেছি, মনে পড়েছে, মনে পড়েছে। যেদিন আমি ওই অত্যাচারী মেহের কোলের কয়েদ ভেঙে পালিয়ে এসেছিলাম, সেই দিন তুমি আমাকে রক্ষা করেছিলে।
বাবা,
মধুমতি,
সত্যি সত্যি আমি আমি তোমার কন্যা, আমি খুনির কন্যা নয়, আমি তোমার কন্যা।
কি আনন্দ, কি আনন্দ! আমার অতলে তলে তলিয়ে যাওয়া সোনার তরী আবার আপনি আপনি ভেসে উঠেছে। সম্রাট মেহেরকুল, আমায় তুমি চিনতে পারো? একদিন আমি সেই পলাতক কয়েদি, একদিন তোমার অত্যাচারের শিকল ছিঁড়ে আমি পালিয়ে এসেছিলাম। আবার স্বপ্ন আজ সার্থক হয়েছে। স্ত্রী পুত্র কন্যা আমি সকলকে ফিরে পেয়েছি, কিন্তু তুমি
সব হারিয়ে শূন্য হাতে চলেছি মৃত্যুর পরে। রাজা, জয় হয়েছে তোমার। বারমান, ওরে ওরে ভাই আমার, আজ আর শত্রু ভেবে দূরে দাঁড়িয়ে কেন? কাছে আয় ভাই।
দাদা
বুলবুল, কাছে আসো, আমায় আমায় একটু তুলে ধর বারমান, আমায় একটু তুলে ধর।
কর্ম সাঙ্গ করে পিতা তোমার চলেছে পরলোকের পথে। ওঠ মা, ওঠো বন্ধু, এইবার ফিরে যাব আমি মালবে। স্বাধীন ভারতের জয়গানের সঙ্গে সঙ্গে রাজকুমারকে রাজপদে অভিষিক্ত করব। কাল রাত্রি প্রভাত হয়ে গেল, ভারত গগনে উদিত হলো স্বাধীনতার নবীন তপন, আর সাঙ্গ হয়ে গেল আমার কয়েদি অভিনয়।
জনগণ।